নতুন বছরে ছোট এই 7টি পরিবর্তন দিয়ে সাজান আপনার জীবন নতুন করে। নতুন বছর মানেই পূর্ণ দিনের হতাশা ও ভুলগুলো পেছনে ফেলে নতুন দিনের শুরু। নতুন করে সবকিছু শুরু করার অনুপ্রেরণা নিয়ে শুরু হলো আরও একটি নতুন বছর 2025 সাল। তাই বছরের শুরুতেই ঠিক করে ফেলুন সামনের দিনগুলোর লক্ষ্য, কিভাবে কি করে জীবনকে সাজিয়ে নেবেন। ছোট ছোট কিছু পরিবর্তন এনে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন নতুন এই বছরে। এই জন্য অনুসরণ করতে পারেন 7টি পরিবর্তন। 1. গ্যাস্ট্রিককে না বলুন। আপনিও হয়তো অনুমান করতে পারছেন যে ফেলে আসা বছরের সবচেয়ে বেশি বিক্রিত ওষুধের মধ্যে রয়েছে গ্যাস্ট্রিকের ওষুধ। আমাদের খাদ্যাভ্যাসের কারণেই বছর জুড়ে খেতে হয় এই ওষুধ। এবছর তাই প্রসেস করা খাবার ও ফাস্টফুডের বদলে ঘরে রান্না করা খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এমনকি কর্মক্ষেত্রেও বাসায় বানানো খাবার নিয়ে যান। এতে করে যেমন অর্থ বাঁচবে, তেমনি রক্ষা পাবে আপনার শরীর। 2. না বলার অভ্যাস করুন। কারো মন রক্ষার জন্য বাধ্য হয়ে কোনো কিছুতেই রাজি হবেন না। এছাড়াও লক্ষ্য অর্জনের জন্য চাই অনুপ্রেরণা। তাই নেতিবাচক মানুষ ও চিন্তাভাবনা এড়িয়ে চলুন শুরু থেকেই। সবসময় এমন মানুষের সংস্পর্শে থাকুন যারা আপনাকে সাহায্য করবে আপনার লক্ষ্য অর্জনে, অনুপ্রেরণা যোগাবে। 3. সকল প্রকার নেশার অভ্যাস পরিত্যাগ করুন। বছরের শুরুতেই ধূমপানের মতো বদ অভ্যাস ও সকল প্রকার নেশা ছেড়ে দেওয়ার প্রতিজ্ঞা করে ফেলুন। এতে যেমন স্বাস্থ্য ঝুঁকি এড়ানো সম্ভব হবে, তেমনি অহেতুক খরচটাও কমবে এবং রক্ষা হবে আপনার সামাজিক মর্যাদা। 4. নিজেকে ও পরিবারকে সময় দিন। জীবনে কাজের চাপ থাকবেই, সেটা সামলে পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। নিজের জন্য কিছু সময় ব্যয় করুন। এই সুন্দর মুহূর্তগুলোই আপনাকে রাখবে নির্মল, হাস্যোজ্জ্বল। 5. আবেগকে নিয়ন্ত্রণ করুন। নিজের কাজকর্ম ও আবেগের উপর নিয়ন্ত্রণ আনুন। বিবেককে ভুলে গিয়ে আবেগের বশীভূত হয়ে কোনো কাজে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না বা করবেন না। এতে করে হিতে বিপরীত হতে পারে, ভালোর চেয়ে মন্দ হতে পারে বেশি। 6. আত্মবিশ্বাসী হন। নিজের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী হন। অন্যরা আপনাকে নিয়ে কি ভাবছে সেই চিন্তা থেকে মুক্ত থাকা খুবই জরুরি। তা না হলে নিজের মানসিক সুখ ও শান্তি দুটোই হারিয়ে যাবে। আপনি হয়ে পড়বেন মারাত্মক হতাশাগ্রস্ত। 7. ধ্যান করুন। দিনে অন্তত 5 মিনিট ধ্যান করার চেষ্টা করুন। সম্পূর্ণ মনোযোগ দিন নিজের শ্বাস প্রশ্বাসের উপর। এই অভ্যাস আপনার মনসংযোগ বাড়াবে, কাজে অনুপ্রেরণা পাবেন। আশা করি উপরোক্ত 7টি অভ্যাসই আপনার নতুন বছরে আপনার জীবনকে নতুন মাত্রায় উন্নীত করতে সহায়ক হবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।